ধন্যবাদ সকলকে। আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এটা হচ্ছে হলো হবিগঞ্জের চুনারঘাট এলাকায়, অর্থাৎ সিডরের মতোই রিমালের তাণ্ডবে সারা দেশে ভয়াবহ বৃষ্টির কবলে পড়েছিল। তো এলাকাও তাই ভয়াবহ ঝড় এবং বৃষ্টির কবলে পড়ে বৃষ্টির পানিতে অত্র এলাকার জলোচ্ছ্বাস হয়েছে। তো জলোচ্ছ্বাস হওয়ার পরে মাছ বিভিন্ন পুকুর থেকে মাছ বের হয়ে আসছে। তো অত্র এলাকার মানুষ মাছ ধরার জন্য বিভিন্ন প্রসেসে মাছ ধরার জন্যই চেষ্টা করে যাচ্ছে। তো অনেকভাবে মাছ শিকারের দৃশ্য দেখে আসছি। এখানে যে দৃশ্যটা চোখে পড়ছে সেটা হচ্ছে হলো এলাকায় ধর্ম বলে কিনা জানি না, তবে আমার এলাকায় ধর্ম দিয়ে মাছ ধরার দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। আর বৃষ্টির পরে ছোট বাচ্চাদের যে আনন্দ ফুর্তি, সেই দুরন্তপনা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টির পানিতে বাচ্চাদের দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, লাফালাফি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শকরা, মাছ ধরার এখানের যে প্রসেস সেটা একটু ব্যতিক্রমধর্মী। এখানে যেখানে ইচ্ছে সেখানে তারা এই জাল ফেলতে পারে। অন্য এলাকায় আবার স্থায়ীভাবে এই জাল দিয়ে মাছ ধরার দৃশ্য দেখে আসছি, বাট এই এলাকায় হচ্ছে অস্থায়ীভাবে। মুরব্বী বাড়ি থেকেই পুরো প্রস্তুতি নিয়ে আসছে, জালকে প্রস্তুতি নিয়ে এখন মাছ ধরার উদ্দেশ্যে সে সাইডে একটা ছোট খাল আছে, সেই খালের উদ্দেশ্যে উনি এগিয়ে যাচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে। দেখি কিভাবে মাছ ধরে,
কিসে?
আপনারা সাথে থাকেন।
কইছে উনি আমার সাথে বাইক থাকতে দিবেন না।
তো এখানে আগে থেকে আরেকজন শিকারী মাছ ধরার উদ্দেশ্যে মাছ জালে টান দিয়েছে, মনে হয় কোনো মাছই ওঠেনি।
বন্যার পানিতে একাকার হয়ে গেছে। বন্যার পানি না, বৃষ্টির পানি। এলাকা আবার বন্যা হয় না, বৃষ্টির পানিতে বন্যা করে দেয়। হুম।
পশ্চিম আকাশের সূর্য স্বচ্ছ পানির উপরে যে প্রতিবিম্ব তৈরি করেছে তা আপনারা দেখলেন, সত্যি খুব অদ্ভুত লেগেছিল। আমি এবং আমার কলিগরা যখন আমার এক ডিলারের প্রজেক্ট দেখতে যাচ্ছি, মাছ চাষের প্রজেক্ট, তো দর্শকরা সেই বৃষ্টির পানিতে এলাকা ডুবে গেছে।
আমরা এখন প্রজেক্টের পুকুর পাড়ে আসছি। এই পুকুরে পনেরো থেকে ষোলো মণ পোনা মাছ পানিতে অবমুক্ত করেছে।
আজকে খাবার দেয় না খাবার দিলে না দুই বেলা
এখানে প্রতিনিয়তই খাবার দিচ্ছে আর তদারকি করার জন্য প্রতিনিয়তই মনিটরিং করে রাখতেছে আমার ডিলারে।
সুদের আলাপ করেন কত
তো অপরূপ দৃশ্য, সত্যিকার অর্থেই রোমাঞ্চকর গ্রামের দৃশ্য। না আসলে আসলে বোঝা যাবে না যে কত মজা, কত আনন্দ। তো পানির মধ্যে দিয়ে হেঁটে আসছে এবং মাটিতে পা দেওয়ার পরে যে সত্যি একটা স্বস্তি, অর্থাৎ ক্লান্তি দূর হয়ে গেছে। পশ্চিম আকাশের সূর্য পানিতে কি সুন্দর একটা প্রতিবিম্ব তৈরি করেছে, দেখছেন। তো দর্শকরা, এখন আমি ওই প্রজেক্টের পুকুর পাড়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্ট, এখানেই মাছ চাষ হচ্ছে। তো পাশে ধানা জমি, ধান, আর সাইড দিয়ে যে রাস্তা থেকে আমরা এই পুকুর পাড়ে আসছি, এখন ওই রাস্তা দিয়ে একটা মিছিল যাচ্ছে, অর্থাৎ এখানে উপজেলা নির্বাচনের ক্যাম্পিং চলতেছে। দর্শকরা, গ্রামের পরিবেশ, গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ এই উপলব্ধি করার ইচ্ছে অনেকেরই হয়, কিন্তু সময়ের সময়ের কারণে বা অনেকে পারেন না। তা লাজুক প্রেমিক।